আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে দেশের সকল বাগানিদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে এক ছাদ বাগানের উদ্দেশ্যে কটা লংগান কুরিয়ার করবো ইনশাআল্লাহ। এখানে 5টা ভ্যারাইটি লংগান আছে। লংগান বা আশফল বা কাঠলিচু যেটাই বলেন, তবে এগুলো সবই থাই ভ্যারাইটি। এখানে যেগুলো আছে সবই থাই ভ্যারাইটি। এর এক একটা স্বাদ এক এক রকম, এক একটার ফ্লেভার এক এক রকম। কোনোটার বীজ ছোট, কোনোটার বীজ একেবারে নাই, কোনোটা 12 মাসকাল আপনাকে ফল দেবে, এমন এক একটার বৈশিষ্ট্য। কোনোটা লাল, কোনোটা পুরো সাদা, কোনোটা পিঙ্ক কালার, এমন ভ্যারাইটি এখানে আছে। তো বন্ধুরা, অনলাইনে যারাই আমার কাছ থেকে গাছ নিক না কেন, তাদেরকে আমি বলি, প্রথম শর্ত আছে আপনাকে গাছ দেখে নিতে হবে। আপনি গাছ দেখবেন, দেখার পর আপনার যদি গাছ সম্পর্কে কিছু জানার থাকে সেটা জানবেন, বা আমাদের দেশের আবহাওয়া উপযোগী কিনা সেটা জানবেন, সেটা বীজের না কলমের, পুরো ক্লিয়ার জানার পর তারপরে আপনার উদ্দেশ্যে আমরা গাছ পাঠাবো। এবং আমাদের যে গাছগুলো, এগুলো কন্ডিশনে পাঠানো হয়, হোম ডেলিভারিও দেওয়া হয়, সুন্দরবনে কুরিয়ার মাধ্যমে পয়েন্ট ডেলিভারিও দেওয়া হয়, যে যেভাবে ইচ্ছা সেভাবে নেয়। তো আমরা যখন গাছটা কুরিয়ার করি, কুরিয়ার করার আগে আগ মুহূর্তে আমরা গাছগুলোকে ভিডিও করি। ভিডিও করে এই ভিডিওটা আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। এর পিছনে দুইটা কারণ থাকে। একটা কারণ হচ্ছে যে বাগানের উদ্দেশ্যে আমরা গাছগুলো পাঠাচ্ছি, ওই বাগানই গাছগুলো দেখে নিশ্চিত হতে পারে যে তার জন্য আমরা যেটা পাঠাচ্ছি সেটা এবং যাকে যেটা দেখাইছি ওইটা ঠিক আছে কিনা। এছাড়া দ্বিতীয়ত হচ্ছে নতুন যে বাগানি যারা আছেন তারাই গাছগুলো সম্পর্কে চিনতে পারে, একটু ধারণা পায় কিভাবে লাগাতে হবে, বিস্তারিত জানতে পারেন। এবং আমাদের ভিডিওতে আমাদের প্রত্যেকটা গাছের পরিচিতি, সেটা আবহাওয়া উপযোগী কিনা, তার পরিচর্যা কিভাবে করতে হবে এবং কুরিয়ার থেকে নেওয়ার পর গাছটা কিভাবে রেস্টে দিতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে, কিভাবে লাগাতে হবে, টোটাল পরিচর্যাটা আমরা চেষ্টা করি যতদূর সম্ভব সেইভাবে আপনাদের সাথে শেয়ার করার।
তো বন্ধুরা, এবার আসুন এই লঙ্গানগুলোর কোনটার কি বৈশিষ্ট্য বা কেমন কি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক হোয়াইট লঙ্গান। এই লঙ্গানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা যখনই কচি পাতা আসে তখনই এতে ফুল আসে। এটা অনেকে 12 মাসই বলে, কিন্তু এটা দুইবার বা যখনই এক কথায় কচি পাতা আসে তখনই এতে ফুল দেখা যায়। পিঙ্ক হোয়াইট লঙ্গান, কালারটাও খুব আকর্ষণীয়। আর এই ফলটা যখন গাছে থাকে, পরিপক্ক হয়, তখন এর ফলের কাজ দিয়ে আলাদা একটা ফ্লেভার বের হয়। ফলের গা দিয়ে আলাদা একটা ফ্লেভার বের হয় এবং খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় এবং ফলটাও খেতে খুবই সুস্বাদু। এটা কলমের গাছ, অনেক বড় গাছ, প্রায় 5 ফুট 5.5 ফুট সাইজের গাছ দেখুন, এবং খুব সুন্দর ঝোপালো গাছ। এবং গাছের গোড়াটা দেখুন, কলমটা কোথায়, এখানে কলম, এবং খুব মোটা গাছ দেখুন, খুবই মোটা গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইট লঙ্গান, 12 মাসি হোয়াইট লঙ্গান। দেখুন, এটাতে ফুল আসছিল কিন্তু ফুলগুলো সবই ঝরে গেছে। এগুলো থাকবে না, ফুল সব ঝরে গেছে। দেখুন, এটা বীজটা হয় একটু ছোট, আবার কারো কারোর বাগানে বীজটা বড়ও আসছে। তো আমি যেটা পেয়েছি এর বীজটা ছোট পেয়েছি। এটা হচ্ছে 12 মাসি হোয়াইট লঙ্গান। দেখুন, খুব সুন্দর ঝোপালো গাছটা, এবং গাছটাও খুব লম্বা গাছ। আমি এটাও খেয়েছি, এটাও খুব ভালো মিষ্টি এবং ফ্লেভারযুক্ত এটা লঙ্গান। এবং গাছের গোড়া দেখুন, এটাও হচ্ছে কলমের, এটা হচ্ছে বড় পলিব্যাগে, 10-10 পলিব্যাগে, সরি 12-12 পলিব্যাগে গাছ। এটা আমি খেয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোহলা লঙ্গান। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কোহলা লঙ্গান। এটা হচ্ছে বাণিজ্যিক ভিত্তিতে বর্তমানে অনেকে চাষ করতেছেন। এটা প্রচুর ফলনশীল এটা, এবং এটা দেখুন খুব লম্বা এবং ঝোপালো গাছ, লম্বা এবং পুষ্টপুষ্ট গাছ। দেখুন, পরিপূর্ণ পাতায় পরিপূর্ণ। এটাও কলমের গাছ এবং অনেক বড় গাছ, প্রায় 5 ফুট সাইজের গাছ, 5 ফুট 5.5 ফুট সাইজের গাছ এটা।
দেখুন, এবং দেখুন কি মোটা গাছ। এটার ফল আমি খাই নাই, তবে শুনেছি এটার ফলটা নাকি খুব ভালো। এখন জানি না, আল্লাহ ভালো জানেন যে লঙ্গানটা কেমন। শুধু এতটুকু জানি এটা কোহলা লঙ্গান, এটা বাণিজ্যিক ভিত্তিতে এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং চাষযোগ্য। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রুবি লঙ্গান। বন্ধুরা, এই রুবি লঙ্গানের পাতাটাও যেমন আকর্ষণীয়, আর এর ফলটাও দেখতে আরও আকর্ষণীয়, এবং এর ফলটা খুবই ফ্লেভারযুক্ত এবং মিষ্টি। বিচিটা একটু ছোট হয়, খুবই সুস্বাদু ফল। এটা কলমের দেখুন কত বড় ঝোপালো গাছ, এটাও 12 12 ব্যাগের গাছ। এটার ফলটাও আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ফল। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সিডলেস লঙ্গান বা বীজহীন লঙ্গান। বীজ হবে না এই লঙ্গানটা। খ্যাঁচকাটা পাতা দেখুন, খুব আকর্ষণীয় পাতাটা দেখুন, পাতাটা কত সুন্দর পাতা, খ্যাঁচকাটা পাতা, খুব আকর্ষণীয় পাতা দেখুন। দেখুন বন্ধুরা, এটাও কলমের গাছ, এটাতে কোনো বীজ হবে না, সিডলেস বা বিচিবিহীন। পাতাটাই খুব আকর্ষণীয়, এক একটার এক এক রকম। দেখুন পিঙ্ক হোয়াইট লঙ্গানের পাতাটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাথার পাতাগুলো একরকম। আর রুবি লঙ্গান দেখুন, এটা আবার আর এক রকম, এটাও পাতা কতটা সুন্দর। আবার সিডলেস লঙ্গানটা দেখুন আর এক রকম। তো বন্ধুরা, এই ছিল আমাদের গাছগুলো, আজকে লঙ্গানের গাছগুলো। তো বন্ধুরা, এই গাছটা কুরিয়ার থেকে পৌঁছানোর পরে করণীয়টা কি? কুরিয়ার থেকে যখনই পৌঁছাবে গাছটা, পৌঁছানোর পরে যে কাজটা করবে সেটা হচ্ছে গাছটাকে প্যাকিংটা খুলে গাছের নিচে ছায়াতে রাখবে। ছায়াতে রাখার পর 3 দিন গাছে সকালে এবং বিকালে পানি দিবেন, সকালে অথবা বিকালে বা সন্ধ্যার দিকে পানি দিবেন, যাতে গাছের গোড়াটা শুকায় না যায়।
3 দিন পর আপনি গাছটা রোপণ করবেন, ছাদে হোক বা বাগানে হোক আপনি রোপণ করবেন। এবং রোপণ করার সময় যে জিনিসটা করণীয় সেটা হচ্ছে আপনার মাটিটাকে প্রস্তুত করতে হবে। চেষ্টা করবেন মাটিটা যেন দোআঁশ মাটি হয়। দোআঁশ মাটির 3 ভাগে 2 ভাগ দোআঁশ মাটি এবং 1 ভাগ পচা গোবরের সার, আর কিচ্ছু না, কোনো রাসায়নিক সার বা কিচ্ছু দিবেন না। আর যদি সম্ভব হয় ওর সাথে একটু ফোরাডন দিবেন, দানাদার বিষ দিয়ে মিক্সচার করে গাছটা লাগাবেন। লাগানোর সময় খেয়াল রাখবেন এটাকে নিচ থেকে গোল করে এটাকে কেটে ফেলবেন, চতুর্পাশে পলিথিনটা কেটে ফেলবেন। কেটে ফেলে গাছটাকে টবে যদি লাগান টবের ভিতরে, বা বাগানে যদি লাগান মাটিতে যদি লাগান মাটিতে, ঠিক মাঝ বরাবর গাছটা রেখে এখান থেকে এবং এ পাশ থেকে কেটে পলিথিনটা বের করে ফেলে এরপরে মাটিতে সুন্দর করে চতুর্পাশ চেপে দেবেন। অনেকে কিন্তু পলিব্যাগ সহই লাগায় দেয়, এটা করবেন না যেন। দিয়ে সুন্দর একটা খুঁটি দিয়ে দেবেন যাতে বাতাসে গাছটা দোল না খায়, এটা খেয়াল রাখবেন, দেখে রাখবেন। এবং চেষ্টা করুন প্রতিদিন সকালে অথবা বিকালে বা সন্ধ্যার আগ দিয়ে গাছে পানি দেওয়ার। দুপুরে কখনো পানি দেবেন না, কারণ এই সময় কড়া রোদ থাকে, গাছের শিকড় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে ঠিক 2 মাস আপনি ওয়েট করবেন, পরিচর্যা করবেন, কোনো সার বা কীটনাশক কিছুই দিবেন না। আর যদি গাছের পাতা যখন কচি পাতা ছাড়ে তখন পোকা লাগে, সেক্ষেত্রে আপনি রিপকর্ড বা মার্শাল যে কোনো একটা ভালো মানের কীটনাশক দিয়ে আপনি স্প্রে করতে পারেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যেহেতু গাছ সম্পর্কিত, গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে নক করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করা। গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে নক করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করা। বন্ধুরা, গাছ সম্পর্কে যেহেতু আমাদের পেজটা এবং আমাদের চ্যানেলটা গাছ সম্পর্কিত, সেহেতু আপনারা যারা নতুন আছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন গাছ সম্পর্কে জানার জন্য, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাছ সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন নতুন বন্ধুদেরকে জানার জন্য। এবং এর ভিতরে কোন গাছটা আপনাদেরকে ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। বন্ধুরা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে এই গাছগুলো আপনারা যেন আবার আমাকে কমেন্ট করে বলেন না যে ভাই এই গাছটাই চাই, এইটা নাই, এটা আমাদের সেল হয়ে গেছে, এই গাছগুলো কিন্তু সবই সেল হয়ে গেছে, আমরা কুরিয়ার করব। এই ভ্যারাইটিগুলো আমাদের আরও আছে, আপনারা চাইলে আপনাদের বাড়ির বাগানের জন্য আপনারা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।